নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ইজি অ্যান্ড টেস্টি কিচেন সেন্টারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো আইসক্রিম। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বানিয়ে নিই। আইসক্রিমটা কী দিয়ে বানিয়েছি বলুন তো? পাকা পেঁপে দিয়ে। এই দেখুন গাছের পেঁপে। তো পেঁপেটা এখনও পুরোপুরি পাকেনি, তো আমি আর তুললাম না, ক্যামেরাটা এক হাতে ধরে আছি। তো এটা ভাই তুলে আমাকে দিয়েছিল। তো এটা দুদিন বাড়িতে রাখার পরেই পেকে গেল। আগের থেকে গাছে পেকে গেলে কী হয়, পুরোপুরি গলে যায়, তখন খেতেও ভালো লাগে না। ওই জন্য একটু আগে আগেই তোলা হলো। তো পেঁপে থেকে সমস্ত কেটে নিয়ে, পেঁপেটা কাটার পরে বীজগুলোকে একটা আলাদা করে নিচ্ছি, কারণ এই বীজ থেকে আবার নতুন চারা হবে। তো বীজগুলো আলাদা করে নেওয়ার পরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো পুরো পেঁপেটা এভাবে করে পিস পিস করে কেটে খোসা ছাড়িয়ে ওপরের অংশটাও ছুরি দিয়ে বাদ দিয়ে দিলাম। এই দেখুন, তো এই পেঁপে দিয়েই আইসক্রিমটা বানানো হবে। জানেন তো পেঁপেটা ভীষণই মিষ্টি, একদম গাছ থেকে তোলা পেঁপে। তো এবার এটাকে একটু সুন্দর করে সাজিয়ে আপনাদের দেখাই। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, যেন একটি সূর্যমুখী ফুল। তো এখান থেকেই কয়েক পিস নিয়ে আমি আইসক্রিম বানাবো, আর বাকিটা খাওয়া হবে। অনেকে আবার পাকা পেঁপে পছন্দ করেন না, তো আমারও খুব একটা ভালো লাগে না যদিও, কিন্তু একটু শক্ত থাকলে বেশ ভালো লাগে, মিষ্টি তো। তো আর যদি পুরোপুরি পেকে যায় গাছের মধ্যে, গলা গলা হয়ে যায়, ওটা কিন্তু খেতে ইচ্ছে করে না। তো ওই জন্য একটু শক্ত থাকতেই আমি তুলে নিলাম। এবার দেখুন কয়েকটা পিস নিয়ে কেটে নিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। ওটাতে কিন্তু জল দিইনি প্রথমে, একটু ঘুরিয়ে নেওয়ার পরে চামচ দিয়ে এভাবে নাড়িয়ে এর মধ্যে পরিমাণ বুঝে জল দিয়ে দেবো। আর দেবো অল্প একটু মিষ্টি। এখানে খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, মানে চিনির পরিমাণটা পেঁপের মিষ্টি অনুযায়ী আপনারা দেবেন। তো এই দেখুন বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে দিলাম। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তো এবার আবারও একবার ঘুরিয়ে নিলাম মিক্সি জারে দিয়ে। তো এটা সমস্ত রেডি হয়ে গেছে। এবার এটা একটা বাটির মধ্যে তুলে দেব।
আর একটু জল মিশিয়ে নিলাম। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এটা পুরো পেঁপের যে পেস্টটা খুবই মোটা আর কি। তো এটা একটু পাতলা করে নেওয়ার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। চিনিটা তো পরিমাণ বুঝে দিয়েইছিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব একটু বিট নুন আর লেবুর রস। লেবুর গন্ধটা দিলে কী হবে বলুন তো, পেঁপের যে একটা গন্ধ আছে সেটা গিয়ে লেবুর গন্ধটা বেরোবে, বেশ সুন্দর লাগে আর কি। তো এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আইসক্রিম বানানোর তো আর বিশেষ কোনো ঝামেলা নেই, কারণ এটা যেহেতু আগুনে বসাতে হবে না, তো তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি এই দেখুন এর মধ্যেই বানাবো। তো প্রত্যেকটাতে সম পরিমাণে দিয়ে গ্লাসগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আমি ওপর থেকে মুখটা বন্ধ করে দিলাম। সাদা প্লাস্টিক দিয়েও করতে পারেন, যে যেমন আর কি, পেপার দিয়েও হবে। তো এবার ওই আইসক্রিমের কাঠিগুলোও দিয়ে দিলাম। একটু চাকুতে করে এটা নিয়ে কাগজটাকে ফাটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এটা ফ্রিজে রেখেছিলাম কতক্ষণ বলুন, 8 ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম আমি। 6 ঘন্টা রাখলেও হয়ে যায়, তো যাই হোক 8 ঘন্টা মতো ফ্রিজে ছিল। এবার এটাকে আমি বের করে নিচ্ছি। দেখেছেন কি সুন্দর হয়েছে কালারটা, কিন্তু খুব সুন্দর হয়েছে। পেঁপের কালার যেমন দেখতে পাকা পেঁপে। এই যে গ্লাসটা একটু ঘুরিয়ে নিলেই বেরিয়ে যাচ্ছে। এই দেখুন সমস্ত আইসক্রিমগুলো আমি বের করে নিয়েছি। তো দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি। তো বন্ধুরা দেখলেন কত তাড়াতাড়ি পেঁপের আইসক্রিম তৈরি হয়ে গেল। তো আমার এই আইসক্রিম বানানোর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর এই গরমের দিনে আপনারাও এভাবে একবার পেঁপের আইসক্রিম খেয়ে দেখবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। টাটা।